আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাহিদা। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিফ পেটি বার্গার। তো চলুন কথা আর না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বোলে পাঁচশো গ্রাম বিফ মিন্স নিয়ে নিচ্ছি। এই পাঁচশো গ্রাম বিফ মিন্সের সাথে আমি বিশ গ্রাম ফ্যাট ইউজ করেছি। কিমার মধ্যে যদি ফ্যাট না থাকে তাহলে এখানে অবশ্যই বিশ গ্রাম ফ্যাট ইউজ করবেন। এটা বাটার হতে পারে, ঘি হতে পারে, অথবা ভেজিটেবল অয়েল হতে পারে, যে কোনো একটা, অথবা গরুর চর্বি চর্বি থাকলে ওটাও দিতে পারেন, ওটা হলে আরও বেস্ট হবে। তো আমি এখন এগুলো চামচ দিয়ে একটু শ্রেড করে নিচ্ছি, কারণ এগুলো একটার গায়ে একটা লেগে থাকে, এতে করে পেটিটা মানে বিফ পেটিটা তৈরি করার পর পারফেক্ট হয় না। তাই এটা একটু ছিঁড়ে আলাদা করে নিচ্ছি। এখন এর সাথে আমি তিন টেবিল চামচ ফ্রেশ ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ফ্রেশ পাউরুটি গুঁড়ো করে ইউজ করতে পারেন। এখন এই কিমার মধ্যে বাইন্ডিংয়ের জন্য আমি একটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। এটা দিলে পেটিটা আর ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকে না। এক চা চামচ বা স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ি দিয়েছি, গরম মশলা গুঁড়ি দিচ্ছি এক চা চামচ। এখানে যে কোনো ব্র্যান্ডের গরম মশলার গুঁড়া ইউজ করতে পারেন। ভাজা জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ, এক চা চামচ করে আদা এবং রসুন বাটা দিয়েছি। এখন আমি এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি অ্যাড করছি। পেঁয়াজে যদি পানি থাকে তাহলে পানিটা চিপে বের করে নিতে হবে, কারণ পেটিটা ভেঙে যাওয়ার চান্স থাকে পানি থাকলে। এখন আমি চপ করা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। তো এখন পরিষ্কার হাতে সবগুলো ভালোভাবে মথে নিতে হবে, একেবারে ব্লেন্ড করে নিতে হবে হাত দিয়ে। এই মাখানোটা যত বেশি ভালো হবে তত বেশি কিমাটা কিন্তু ভালো হবে। আর এখানে আগেই বলেছি ফ্যাট না থাকলে এখানে ঘি বাটার ইউজ করতে পারেন। এখন আমি এগুলো পাঁচটা পিসে ভাগ করে নিয়েছি। আর এভাবে করে প্রথমে গোল বলের শেপ দিয়ে তারপরে চ্যাপটা করে নিতে হবে হাত দিয়ে। আমি একটা দেখাচ্ছি আপনাদের। আমি পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি এই পাঁচশো গ্রাম কিমাকে। আর কিমাগুলা একটু বড় করে তৈরি করবেন, কারণ এটা আমরা যখন ভাজবো তখন একটু শ্রিঙ্ক হয়ে যাবে, মানে ছোট হয়ে যাবে। তো একটু বড় করে ভাজলে কোনো সমস্যা নেই, পরে এটা মানে বেশি ছোট হবে না। মাঝখানটা একটু পাতলা করে তৈরি করতে হবে, কারণ এটা ফুলে উঠবে, তাই পাতলা করে করলে এটা সমান থাকবে পরে। তো আর যদি আনইভেন থাকে কোনো পাশ বা উঁচু নিচু থাকে, ওগুলো সমান করে দিতে হবে, তাহলে পেটিটা সুন্দর হবে। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি দুই থেকে তিন টেবিল চামচ এখানে আমি ঘি ইউজ করছি। আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে ওটা দুই তিন টেবিল চামচ ইউজ করবেন। আর এখানে আমি দুই তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি, তো ওটা মিক্স করে দিচ্ছি। তো এখন আমি পেটিগুলো তেল এবং ঘি ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখন আমি আঁচটা কমিয়ে দেব, কারণ তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে এগুলো কিন্তু পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। প্রথমে পাঁচ মিনিট আমি এক পাশ করে ভাজবো, পরে বাকি পাশটা আমি আরও পাঁচ মিনিট করে ভাজবো। মোট দশ থেকে বারো মিনিট লাগবে এই পেটিগুলো হতে। আর পেটিগুলো রান্না করার সময় অবশ্যই চুলার জাল মিডিয়াম থেকে লো এর মাঝামাঝি রাখবেন, মানে একেবারে নিভু নিভু না আবার একেবারে বেশিও না, এই অবস্থায় রেখে এগুলো ভেজে নিতে হবে। আর প্রয়োজনে ঢাকা দিয়ে কুক করতে হবে। তো আমার এগুলো কিন্তু আমি এখন ফ্লিপ করে দিয়েছি। আর এখন চুলার জাল আমি আরেকটু কমিয়ে দিয়েছি। আর এখন আমি অন্য যে পেটিগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি, কারণ এগুলো একটু শ্রিঙ্ক করে গেছে আর জায়গা হয়ে গেছে প্যানের মধ্যে। তো প্রায় দশ মিনিট হয়ে গেছে। এখন আমি প্রথম যে ব্যাচটা দিয়েছিলাম সেগুলোর উপর চিজ দিয়ে দিচ্ছি। এটা কমপ্লিটলি অপশনাল। আমি এটা দুই মিনিট বা চিজ মেল্ট হওয়া পর্যন্ত আমি এটা কুক করব। তো দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু চিজ ভালোভাবে মেল্ট হয়নি, তো আমি আরেকটু মেল্ট করতে চাচ্ছি। আর সেই ফাঁকে আমি যে আরেকটা ব্যাচ দিয়েছিলাম ওটা আমি একটু পেটিগুলো লিফট করে দিচ্ছি অপর পাশে, ওগুলো আরও পাঁচ মিনিট হবে। তো আমি এগুলো আরেকটু ঢেকে দিচ্ছি, আরেকটু আমি চিজগুলো মেল্ট করতে চাচ্ছি। তো চিজগুলো আমার এ পাশেরগুলো কিন্তু মেল্ট হয়ে গেছে প্রায় বারো থেকে তেরো মিনিট পরে। আমি ওই আগেরগুলোতেও চিজগুলো দিয়ে দিয়েছি। তো আমি এগুলো নামিয়ে নিচ্ছি এখন। এই পাশের প্রথম ব্যাচটা আমার হয়ে গেছে, পরের ব্যাচটা আমি একটু পরে তুলব। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, তাই আমি প্রথম ব্যাচটা এখন তুলে নিচ্ছি। প্রায় বারো থেকে তেরো মিনিট আমি এটা ভেজেছি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তো আমি এখন প্রথম ব্যাচটা নামিয়ে নিচ্ছি আর পরের ব্যাচগুলো ভেজে সবগুলো নিয়ে একসাথে হাজির হচ্ছি আর বার্গারের প্রিপারেশনটা দেখিয়ে দিচ্ছি। তো বাকি যে একটা পেটি রয়ে গেছিলো সেটাও আমি এখন ভেজে নিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলুন মজাদার বার্গার প্রিপারেশনটা করে নেওয়া যাক। আমি এখানে একটি বার্গার বান আগেই ভেজে নিয়েছি। তো এটা গরম থাকা অবস্থায় এর মধ্যে আমি এখন মেয়োনিজ অ্যাড করছি আর টমেটো কেচাপ অ্যাড করছি। এখানে আপনারা আপনাদের পছন্দের যে মানে আপনারা যেটা খেতে পছন্দ করেন যে টেস্ট বা ফ্লেভার সেটা অ্যাড করবেন। তো সবজি আমি এখানে টমেটো টমেটো দিচ্ছি। টমেটো অবশ্য সবজি না, ওটা একটা ফ্রুট। তো টমেটো দিয়ে দিলাম আর সেই সাথে শসা দিয়ে দিচ্ছি স্লাইস করা। আর এর উপর আমি এখন লেটুস পাতা দিয়ে দিচ্ছি। তো এখন আমি বিফ পেটিটা গরম থাকা অবস্থায় এর উপর দিয়ে দিয়েছি এবং উপরেও আমিও কিছু অনিয়ন রিংস বা পেঁয়াজ গোল করে কেটেছি।
আর শসা দিয়ে দিচ্ছি, আর একটা অনিয়ন রিংস দিয়ে দিচ্ছি এবং লেটুস পাতা। তার উপরে আমি আবার একটু মেয়োনিজ আর কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বার্গার সসটাও অ্যাড করতে পারবেন, তবে আমার কাছে এভাবে খেতে ভালো লাগে তাই আমি এভাবে করছি। আপনারা যে ফ্লেভার বা যে সবজি এখানে খেতে পছন্দ করেন সেটা আপনাদের চয়েস অনুযায়ী দিয়ে দেবেন। তো উপরের লাস্ট বার্গারের আমি উপরেও কিছু মেয়োনিজ আর টমেটো কেচাপ অ্যাড করেছি, আর উপরের বার্গারটাও আমি দিয়ে দিয়েছি। এরই সাথে আমাদের মজাদার বার্গার পেটি বা বিফ বার্গার পেটি তৈরি হয়ে গেল। তো এখন আমি স্যান্ডউইচটা রেডি করে নিচ্ছি। এখানে আমি স্যান্ডউইচটা আগে ভেজে নিয়েছি, এখনও গরম আছে। এর উপরে আমি বার্গার সস দিয়ে দিচ্ছি। এর উপরে আমি কিছু অনিয়ন রিংস, তারপরে শসা, টমেটো সব কিছু দিয়ে আরেকটা তৈরি করে নিচ্ছি। পেটিটা আমি একটু দুই ভাগে ভাগ করে দিচ্ছি, না হয় কিন্তু স্যান্ডউইচের সাথে পেটিটা অনেক বড় হয়ে যাবে, তাই ভাগ করে নিচ্ছি। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিতে যদি কিছু তৈরি করেন তাহলে সেটা অবশ্যই একবার প্রথমে ভালোভাবে দেখে নেবেন, আর তৈরি করার পূর্বে অবশ্যই লিখে নেবেন। স্টেপগুলো যদি ভালোভাবে ফলো করেন তাহলে করে আপনি অসফল কিছুতেই হবেন না। অথবা কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমার নতুন ভিডিও তৈরি করার উৎসাহ যোগায়। তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।